এখানে ব্রিটিশ শাসনের সময় প্রশাসনিকভাবে একটি বৃহৎ জেলা ছিল যার নাম গ্রেটার যশোর। এ শহরে রয়েছে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় মনিহার সিনেমা হল, আর এটি নির্মাণ হয়েছিল উনিশশো তিরাশি সালে। বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর যশোর, যেখানে সর্বপ্রথম আধুনিক নাগরিক সেবা ও তথ্য যোগাযোগ ব্যবস্থা চালু হয়েছিল। আর যশোর শহরেও রয়েছে IT park. এছাড়া পুরো খুলনা বিভাগের ভেতরে একমাত্র বিমানবন্দর হলো যশোর বিমানবন্দর। এটি নির্মাণ হয়েছিল উনিশশো ষাট সালে, আর ব্রিটিশ শাসনকালে সতেরোশো ছিয়াশি সালে নির্মাণ হয়েছিল যশোরের আইকনিক এই কালেক্টরি ভবন এবং আঠারোশো তিরাশি সালে নির্মাণ হয়েছিল যশোর রেল স্টেশন। এ শহরে আরও রয়েছে মডেল মসজিদ, এখানে একসাথে অসংখ্য মানুষ নামাজ পড়তে পারে। এটি উদ্বোধন হয়েছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। যশোর শহরে রয়েছে শিব মন্দির ও জোড়া মন্দির, যা যশোর শহর প্রতিষ্ঠিত হওয়ার আগেই নির্মাণ হয়েছিল। এ শহরে রয়েছে যশোর স্টেডিয়াম, যেখানে বিশ হাজার দর্শক একসাথে বসতে পারে। এছাড়াও যশোরের চারপাশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থান, রয়েছে অনেক পার্ক। সব দিক থেকে আমাদের যশোর জেলা পরিপূর্ণ। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর মানুষের ভালোবাসায় গড়া এটাই আমাদের যশোর জেলা।